একজন আমাকে পলাশ ফুল দিয়ে গেছে, সে এক রাতেই পড়ে ফেলেছে উপন্যাসটা। আমি সেটা ফেসবুকে পোস্ট দিয়েছি যে পলাশ একটা খুব রেয়ার ফুল, সেই ফুলটা সে আমাকে গিফট করে গেছে এবং বলেছে যে এটা আমার জীবনের গল্প। তো এটা তুমি নয়নতারা যে এই বইটা, এই বইটা ব্যাপক চাহিদার কারণেই প্রকাশনী আবারও চতুর্থ সংস্করণ করেছে। এই বইটিতে আমি দেখেন বাংলাদেশে প্রতিদিন এখন ৪,৫০০ মানুষের ডিভোর্স হয় এবং রিলেশনশিপগুলো খুবই ঠুনকো হয়ে গেছে। প্রতিদিন মানুষ অজস্র রিলেশনশিপে জড়িয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে সকালে দেখা হচ্ছে, বিকালে ডেট করছে, তারপরের দিন দুদিন সময় নিচ্ছে, কথা বলছে, চ্যাট করছে এবং তারপর বিয়ে করছে। সেই বিয়েটা ঠিকমতো টিকছে না, সেই বিয়েটা টিকছে না এবং ডিভোর্সের দিকে চলে যাচ্ছে। খুব দেখা যায় অল্প বয়সে অনেকে বিয়ে করছে, বেশি বয়সে বিয়ে করছে, কিন্তু ডিভোর্সটা হয়ে যাচ্ছে খুব দ্রুত ঝড়ের বেগে। এবং বহু বিবাহেরও একটা লক্ষণ এখন দেখা দিচ্ছে, বহুবার ডিভোর্সের ব্যাপারটাও চলে এসছে। তো সেটাকে উপজীব্য করেই আমি লিখেছি নয়নতারা। এখানে নায়ক নাজ তার নায়িকাকে গল্পের কোনো একটা জায়গায় একটা নয়নতারা ফুলের মালা কিনে দেয় 10 টাকা দিয়ে এবং মাথায় দিয়ে বলে, মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। সেই খোপায় তারার ফুলের জন্য কিন্তু নয়নতারা সব সময় অপেক্ষা করে এবং নয়নতারা ফুলের সাথে তার যে ভালোবাসাটা হয় সেই ভালোবাসাটাও খুব দ্রুত শেষ হয়ে যায় এই ডিভোর্সের মাধ্যমে। সেটাই আমি এখানে উপজীব্য করে লিখেছি। এবং পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, এই উপন্যাসটি লেখা হয়েছে প্রতিদিন অজস্র প্রেমের হাতছানি থাকে আমাদের শুধুমাত্র মোবাইল ফোনে, বিভিন্ন অ্যাপস থাকে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সব জায়গায় শুধু প্রেমের হাতছানি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ সব জায়গায় প্রেমের হাতছানি। এবং যে প্রেমগুলো এত ঠুনকো, এত আগের দিনের প্রেমের মতো দীর্ঘস্থায়ী হচ্ছে না এবং সেই সঙ্গে প্রেমগুলো খুব ক্ষণস্থায়ী, প্রেমগুলো টিকছে না এবং মানুষ ভুলভাল রিলেশনশিপে জড়িয়ে যাচ্ছে। সেটাকে উপজীব্য করেই আমি লিখেছি পৃথিবীতে প্রেম বলে কিছু নেই। এবং প্রতিটা উপন্যাসই মানুষের একদম তার বাস্তব জীবন, আপনি আপনার যখন পড়বেন আপনার বাস্তব জীবনটা আপনি এখানে দেখতে পাবেন, রিলেট করতে পারবেন। সেই জন্যই আমার উপন্যাসগুলো সবাই লুফে নিচ্ছে এবং পছন্দ করছে। যখন এখানে আসছে অনেকটা পড়ে ফেলছে, পড়ে বলছে যে দেন। এটা আসলে ব্যক্তিগত ছবি বইয়ে পাবলিশ করার বিষয়টা আমার কাছে ভালো লাগে না। আর বই আমার মনে হয় আমার বইটি আপনি কেনার পরে, আপনি আমার বইগুলো কেনার পরে যদি এখান থেকে আপনি দুটা লাইনও আপনার জীবন গঠনে কোনো কাজে দেয়, আপনার মনে হয় যে না আমি কিছু শিখলাম, কিছু আমার অর্জন হলো, সেটাই হচ্ছে বই লেখার সার্থকতা। আমি আমার বইতে সবসময় একটা মেসেজ রাখার চেষ্টা করি, যেই মেসেজটা আমার সমাজ বিনির্মাণে মানুষের চারিত্রিক গঠনে একটা ছাপ ফেলবে, মানুষ মনে রাখবে, সেটাই আমি চেষ্টা করি।
কন্টেন্ট ক্রিয়েশন থেকে বই লেখা, এই ব্যাপারটাকে কিভাবে দেখেন? অনেকে তো ভালো চোখে দেখছে না।
বই দেখেন বই আপনি লিখতে পারেন, এটা আপনার স্বাধীনতা, কিন্তু বই লিখলেন সেটার ভিতর যদি কিছুই না থাকে, সারমর্ম কিছুই না থাকে, মানহীন বই তো আমাদের কারোরই কাম্য নয়। আর পাঠক খুব তার কষ্টার্জিত টাকাটি দিয়ে ভালোবেসে আমার বইটা কিনবে, সেখানে যদি প্রতারিত হয়, সেই বই যদি সে কিছুই না শিখে, তাহলে তো সেই বই কেনা না কেনা সমান আমার কাছে।
কন্টেন্ট ক্রিয়েটরদের বই লেখা, এটাকে কিভাবে দেখেন?
শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, যে কোনো মানুষই বই লিখতে পারে, কিন্তু সেটা মানটা তো আপনারই নির্ধারণ করতে হবে। আপনি কার বই কিনবেন, সেটা কতটুকু মানসম্মত বই, সেটা আপনাকে আদৌ ছুঁয়ে গেল কিনা। হ্যাঁ, যেমন আমার বইগুলো গত 2 বছর অমর একুশে বইমেলায় যে দুটা উপন্যাস বেরিয়েছে, তারপর আজ এবার তৃতীয় উপন্যাস, সবাই কিন্তু এখানে অনেকটা পড়ে ফেলছে। আমি তাদেরকে অটোগ্রাফ যখন দেই তারা ইচ্ছা করেই আমার নাম্বারটা নিয়ে যায়, বাসায় গিয়ে আবার রিভিউ দেয়, আবার মেলা চলাকালীন সময় তারা আবার আসে, এসে আমাকে বলে। যেমন গতকালকে লেখা পড়ে প্রেমে পড়েনি আমাকে, হ্যাঁ, আমি অজস্র প্রেম জীবনে আমার এসেছে, অজস্র প্রেম এসেছে বলতে আমি বোঝাচ্ছি প্রেম নিবেদন করেছে, অনেক প্রেমে পড়েছে, সেটা হয়েছে।
আপনাকে চিঠি লিখেছে কিনা লেখা পড়ে?
তবে না, লেখা পড়ে প্রেমে পড়েছে এটা এখনো ঘটেনি। তবে ভালোবেসেই তো তারা অবশ্যই প্রেম তো থাকেই পাঠকের সাথে একটা, তা না হলে সে তো তার কষ্টার্জিত টাকাটা দিয়ে আমার বইটা কিনতো না, তাই না? সেখানে তো একটা প্রেম ভালো লাগা অবশ্যই আছে।
না, পাঠকের কোনো পাগলামি আছে কিনা আপনাকে ঘিরে?
পাঠকের পাগলামি এখনো সেই লেভেলে পৌঁছায় নাই, যেটা সত্যি কথা। তবে ভালোবাসাটা খুব দেখি যখন একটা মেয়ে পাঠক এসে, একটা ইয়াং জেনারেশনের খুব স্মার্ট একটা মেয়ে এসে আমাকে জড়িয়ে ধরে, আমার বইটা কিনে আমাকে আদর করে, চুমু খায়, সেটা সেই পাগলামি তো দেখেছি। হ্যাঁ, তারপরে একজন কিশোর এসে আমাকে বলে, এই কথাটা আমাকে খুব ছুঁয়ে গেছে, যদি সেই ছেলেটা দেখে থাকে, আমি এটা বাসায় গিয়েও বলেছি, সে বলেছে, আপু আপনি যারা আগে বই লিখতো, যাদের 60-এর দশকের বই যেগুলো পড়েছি, তাদেরকে তো গিয়ে বলতে পারি না যে তাদেরকে কতটা ভালো লেগেছে তার বইটা, কিন্তু আপনাকে তো বলতে পারবো, আপনার নাম্বারটাতে আমি ফোন করে আমি আপনাকে বলতে চাই, আমাকে কি নাম্বারটা দেয়া যাবে? তো এটা আমার অনেক ভালো লেগেছে, ওর কথাটা আমার খুব ছুঁয়ে গেছে যে ও আমাকে এভাবে চিন্তা করেছে যে না, লেখককে আমি জানাতে চাই আমার ভালো লাগাটা। আর আরেকটা তো বললামই যে একজন আমাকে পলাশ ফুল গিফট করে গেছে। গতবারও আমাকে একটা খুব সুন্দর হলুদ রঙের একটা জারুল ফুল, আমার ফেসবুকে আপনার ঢুকলে দেখতে পারবেন, আমাকে উনি অনেক কষ্ট করে নাকি টিএসসির কোন ক্যান্টিনের ভেতর থেকে খুব কষ্ট করে হাতটা কেটে ফুলটা ছিঁড়ে আনছিল, সেই ফুলটা সে আমাকে দিয়ে গেছে। হ্যাঁ, তো এইগুলো তো মনেই থাকে, ভালো লাগার মুহূর্তগুলো তো মনেই থাকে। হ্যাঁ, thank you.
ঠিক আছে।
প্রিয়তমা শ্যামলী, এবং প্রথম দিন থেকেই প্রিয়তমা শ্যামলী ভীষণই ভালোবাসার স্রোতে ভাসছে। আর সেই সঙ্গে দুটি বইয়ের ব্যাপক চাহিদা রয়েছে, তুমি নয়নতারা এবং পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, এগুলো চতুর্থ সংস্করণ চলছে। তিনটে বই পাঠক আপন করে নিয়েছে এবং তিনটে উপন্যাসেরই ব্যাপক কাটতি রয়েছে, আপনি হয়তো এতক্ষণ দেখেছেন। তো একজন তরুণ লেখক হিসাবে আমি ভীষণই আনন্দিত, আপ্লুত যখন সবাই এসে আমি না থাকলেও উপন্যাসগুলো কিনে নিচ্ছে, যার কাছে টাকা নেই সে হয়তো বুকে রেখে একটু মলাটটার সঙ্গে একটা ছবি তুলে নিচ্ছে। এটা আসলে খুব অভূতপূর্ব, ভালো লাগছে। তিনটি প্রচ্ছদই করেছে চারু পিন্টুদা এবং ভীষণ সুন্দর হয়েছে সবাই বলছে।
এবারের বইটা নিয়ে একটু বলেন, এবারে যে বইটা বের হয়েছে প্রিয়তমা শ্যামলী।
এইবার অমর একুশে বইমেলা প্রিয়তমা শ্যামলী, প্রিয়তমা শ্যামলী, প্রিয়তমা নামটি পৃথিবীর সকল নারীর কাছে ভীষণই রমণীয়, পুরুষের কাছেও বটে। কারণ যেই প্রিয়তমা এমন একটা শব্দ যে প্রতিটি নারী তাকে প্রিয়তমা রূপে আবিষ্কার করতে চায়, তার ব্যক্তিগত জীবনে, তার সাংসারিক জীবনে, তার প্রেমের ক্ষেত্রে, তার রাজনৈতিক জীবনে, সর্বক্ষেত্রে একটা নারী নিজেকে প্রিয়তমা রূপে দেখতে চায় এবং আবিষ্কার করতে চায়। হয়তো সেই প্রিয়তমা রূপে সে নিজেকে সবসময় প্রেজেন্ট করতে পারে না, তার মনের মতো করে, মনের মতো প্রিয়তমা হয়ে ওঠার জন্য সে সারাক্ষণ নিরন্তর চেষ্টা করে যায় তার জীবদ্দশায়। বিভিন্ন চড়াই উতরাই, দ্বন্দ্ব, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে একটা নারীকে অতিক্রম করতে হয়। আবার একটা পুরুষও তার বহুগামী কামাতুর মন নিয়ে সারাক্ষণই খুঁজে বেড়ায় তার মনের মতো একজন প্রিয়তমাকে। সেই প্রিয়তমার দেখা পুরুষ কখনো পায় কিনা বা পেয়েও হারিয়ে ফেলে কিনা বা খুঁজে বেড়ায় কিন্তু আদৌ সেই প্রিয়তমার খোঁজ পায় কিনা, সেই সাবজেক্টটিকে উপজীব্য করেই আমি প্রিয়তমা শ্যামলী উপন্যাসটি নিয়ে এসেছি, যেখানে আমাদের প্রতিটি পাতায় আমাদের জীবনের গল্প, রন্ধ্রে রন্ধ্রে একদম সত্য ঘটনা আমি তুলে ধরার চেষ্টা করেছি।